এই মমতা নত জানু হয়ে বুঝতে পারে যে মানুষের আন্দোলনের সামনে তার এই দুর্নীতি, তার এই চুরি ছ্যাঁচড়ামি নস্যাৎ হয়ে গেছে। আর যদি এখানে বিজেপি পঁচিশটা বা তার বেশি সিট পায়, অনেকে বলছেন বিজেপি, অনেক সাংবাদিক বলছেন বিজেপি তেইশটা সিট পাবে, আমি মনে করি অনেক বেশি সিট বিজেপি পাবে তেইশের চেয়ে। যদি তেইশও পায় তাহলেও জানবেন যে এই সরকার, এই তৃণমূল সরকারের বৈধতা আর নেই, তারা আর সরকার চালানোর যোগ্যতা নেই, যোগ্যতা হারিয়েছে, মানুষের সমর্থন হারিয়েছে। ফলে এই তৃণমূল সরকার সরকারের পদত্যাগ করা উচিত। সে করবে না তারা, তারা তো চীনে জোঁকের মতো ক্ষমতায় থেকে যেখানে যেমন শকুনের চোখ ভাগাড়ে থাকে, এই তৃণমূলেরও চোখ হচ্ছে কোথা থেকে টাকা কামানো যায়, কোনো কোনো উন্নতি উন্নয়নের ব্যবস্থা না করে কোথা থেকে টাকা কামানো যায় সেই কাজ করা। সেই জন্য তারা আরও কিছুদিন থাকার চেষ্টা করবে, তবে আমার ধারণা বেশি দিন পারবে না যদি বিজেপি এখান থেকে বেশি সিট পায়। তো আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, দুজন মন্ত্রীর জেলে থাকা, এসব আপনারা জানেন। অকারণ দুজন মন্ত্রীকে ইডি ধরে জেলে পাঠালো পাঠালো কেন, তাই না? তারা আজও বেল পাচ্ছেন না, পড়ে আছেন। দু বছর হয়ে গেছে শিক্ষামন্ত্রী, ছ আট মাস হয়ে গেছে খাদ্যমন্ত্রী। তো আপনারা দেখবেন যে এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে কখনো ঘটেনি যে দুজন সিটিং ক্যাবিনেট মিনিস্টার মন্ত্রী থাকা অবস্থায় গ্রেপ্তার হয়ে জেলে চলে গেছে। পশ্চিমবঙ্গের মুখে চুনকালি লাগানোর পক্ষে এটা যথেষ্ট। এই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মান সম্মান বলতে কিছু বোঝেন না, শুধু বোঝেন নিজের ভাইপোকে। এই ভাইপোটি আরেকটি চোর, সে সে কোটি কোটি টাকা বিভিন্ন রকমভাবে কামায় এবং তারপর ভোটের খাতা হিসেব দেয় যে তার নাকি কোনো টাকাই প্রায় নেই। তো এই ভিখিরিটিকে আর দরকার নেই আমাদের, এই ভিখিরিটিকে তাড়িয়ে দেবেন। তো আজ আর বেশি কথা বলবো না, রোদ্দুর উঠেছে। হ্যাঁ, আজ আর বেশি কথা বলবো না। আমি আপনাদের কাছে আমার প্রণাম জানিয়ে এবং আবার একবার আবেদন জানিয়ে যে আপনারা আপনাদের চেনা পরিচিত বন্ধুবান্ধব যারা বাইরে থাকে তাদেরকে অন্তত একটা ফোন করে অনুরোধ করবেন যে বিজেপিকে ভোট দিতে, আর আপনাদের ভোট বিজেপিকে দেবেন। সকাল সকাল ভোট দেবেন। এবারে যারা দুষ্কৃত দুষ্কৃতকারী তাদের পক্ষে কিছু করা সম্ভব হবে বলে মনে হয় না। যা যদি তারা করতে চায়, সেই ঝুঁকি যদি তারা নিতে চায়, সম্ভবত তারা বাড়ি ফিরবে না, বা বাড়ি ফিরলেও দশ দিন বাদে হসপিটাল হয়ে বাড়ি ফিরবে। প্রতিটা বুথে ছজন করে, অন্তত ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে। সুতরাং আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা নিঃসন্দেহে অকুত ভয়ে যাবেন ভোট দিতে এবং ভোট দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার প্রণাম নিন।